বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে গারোর বাজার দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে এসেছে। মনে হচ্ছে যে ব্যাপারী, আসলে এই সময় সবজি থাকার কথা না, সবই পাইকারদের হাতে যাওয়ার কথা। আজকে অনেক সবজি রয়েছে বাজারে, দেখতেই পাচ্ছেন যে মনে হচ্ছে কোনো ব্যাপারী নেই। এই সবজির দাম অনেকটাই কম। কেমন আছেন? আপনাদের বাজারের নামটা কি কাকা? গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
বুধবারে আর রোববারে।
রবিবার, বুধবার। এই যে আজকে কি আনছেন আপনি? বেগুন। কিরকম দাম বলতেছে বেগুন?
বেগুন একবারে
কম বলতেছে?
700, 500, 400, বিভিন্ন বাজারে।
হ্যাঁ, হ্যাঁ, সর্বোচ্চ 700 টাকা।
1000 টাকা গেছে,
এক নাম্বার যেটা। যাই হোক, ধন্যবাদ। এই চিচিঙ্গাগুলো কিরকম দাম বলতেছে ভাই? 800। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি বাজারে আসছে। আমরা কিন্তু আজকে দেখাবো যে সবজি বা কলা, অন্য অন্য সবজি, আরও অন্য অন্য কিছু দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
তুমি সামনে আরে দেখবা।
চিচিঙ্গা কেমন ভাই?
চিচিঙ্গার দাম তো কম।
কিরকম কম?
400-500 করে কয়।
নতুন বাগের নাকি?
নতুন জাংলা।
নতুন জাংলা। কত করে বলতেছে? 600। দাম কমে গেছে নাকি?
আগে 1000-1200।
হ্যাঁ, হ্যাঁ, আজকেও তো 1000-1200 এরকম সকালবেলায় বিক্রি করছে শুনলাম। হ্যাঁ, দাম অনেক কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে, দাম কিন্তু অনেকটাই কম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেগুন আনছেন? দাম কেমন? 400-500। হ্যাঁ, হ্যাঁ, কৃষক তো সার পাচ্ছেই না, এত কঠিন অবস্থা। সর্বোচ্চ 400-500 নাকি? অনেকটাই দাম কম। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, কিন্তু ব্যাপারী নেই। হ্যাঁ, এই সময় কিন্তু এত সবজি বাজারে থাকার কথা না। যদি সবজির দাম থাকতো তাহলে বুঝতেই পারছেন যে অনেক আগেই বিক্রি হয়ে যেত সবজিগুলা। দেখেন, অনেক সবজি আসছে আজকে, বিভিন্ন কোয়ালিটির সবজি। আমরা কিন্তু সব নিয়েই আজকে দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কাঁকরোল আনছেন? দাম কেমন আজকে কাঁকরোল?
ওই 1000 কয়, 1100 কয়।
1000, 1100। সবজির দাম তো সব জায়গায় কম দেখা যায়। হ্যাঁ, সব জায়গায় কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে আরো। আমরা আজকে বেশি দাম দর যাচাই করছি না, কারণ আপনাদের শুধু দেখাচ্ছি যে এত সবজি এই বাজারে আসে। শুধু এই বাজারে না, প্রতিটা বাজারেই অসংখ্য সবজি বাজারে আসে। দেখতেই পাচ্ছেন যে বেগুন চাষিরা কিন্তু একদমই হতাশা।
সর্বোচ্চ এটাই ছোট ভাই, এই দুটোই।
জাম্বুরা।
টাকা দিচ্ছেন না ভাই, ভালো আছেন কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
মাল কটা?
কি আনছেন?
500, 600।
শুধু জাম্বুরা আনছেন আজকে? দাম কেমন?
750 টাকা বললো।
কয় পিস?
হ্যাঁ?
কয় পিস?
40 পিস।
40 পিস 750 টাকা। তাহলে তো জাম্বুরার অনেক ভালো দাম আছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি।
এটা কি থাই নাকি?
এটা
দেশিটা?
ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান। এটা কি এখন পুরোপুরি বাড়তি হয়েছে?
পুরোপুরি বাড়তি গেছে।
পুরোপুরি বাড়তি হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এদিকে পেয়ারাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন দাম বলে কেমন আজকে?
আজকে বলে নাই, বাজারে কেবল নিয়ে আসলাম তো।
হ্যাঁ, হ্যাঁ। আরো আনছিলেন নাকি?
প্রতি হাটে আনে আর কি।
হ্যাঁ, দাম বলে নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি হয়?
গত হাটে 1600 টাকা।
1600। দাম মোটামুটি অনেকটাই ভালো আছে। যাই হোক, ধন্যবাদ। দেখি, আরে বিক্রি হয়েছে আমরা? কত করে বলতেছে? আজকে কি দাম কম নাকি? বলতেছে কেমন, কেমন বলতেছে? গেছে বার বাজার তুলনায় আজকে কিরকম কমছে?
স্কেল
স্কেল তো আমার কাছে নাই, আমি কি স্কেল নিয়েছি? আমি পাল্লা পাথর।
কত বলতেছে? 600 না 700? 700, 800 এরকম বাজার। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। যেমনটা আমি বলেছিলাম যে গারোর বাজারে তো কাঁঠাল আসে, এখনো লাখখানি কাঁঠাল আসে। আমরা যদি শেষ পর্যন্ত যেতে চাই, তাহলে হয়তো বোঝা যাবে যে কি পর্যন্ত কাঁঠাল বাজারে এখনো আসে।
কারণ আমি কালকে কুতুবপুরে দেখিয়েছি আপনাদের যে গারোর বাজারের যে কাঁঠাল আসে তার সিকি কাঁঠালও কুতুবপুরে আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস আনছেন কাঁঠাল আজকে?
36 পিস।
হ্যাঁ, 36 পিস।
36।
দাম কেমন বলতেছে?
1000 কয়, 1200 কয়, 1500 কয়।
36 পিস 1000 থেকে 1500 পর্যন্ত। আচ্ছা, এই যে আপনাদের এই যে বাজার এখন কিরকম কাঁঠাল আসে? একসময় শুনেছিলাম যে আপনার 2 লক্ষর মতন কাঁঠাল আসে। গেছে সপ্তাহে আসছিলাম, বলছে যে লাখখানি কাঁঠাল আসে। এখন কি এরকম লাখখানি কাঁঠাল আসে কিনা?
আজকে একটু কম হবো।
আজকে একটু কম হবে। আসলে এত কাঁঠাল এখনো কতদিন পর্যন্ত কাঁঠাল পাওয়া যাবে আপনাদের এই গারোর বাজার?
আরো 2 মাস পুরো পাওয়া যাবে।
2 মাস পুরোপুরি পাওয়া যাবে ইনশাল্লাহ। অন্য অন্য বাজার তো কাঁঠাল শেষ হয়ে গেছে, কিন্তু আপনাদের বাজারে রয়ে গেছে নাকি? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। যেমনটা বলেছিলাম যে
অনেক 17 কাঁঠাল কয়টা?
আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, বিক্রি হয়েছে? কেমন বলতেছে দাম? 8000, 8500। কয় পিস? 40 পিস। 8000 থেকে 8500 সর্বোচ্চ নাকি? আর কতদিন থাকবে এই কাঁঠালগুলো? এটা তো কাঁঠাল অনেক বড় কাঁঠাল, হ্যাঁ? আর কিরকম থাকতে পারে? 10-15 দিন। কে বলে আরো 2 মাস থাকবে? থাকবে না। যাই হোক, ধন্যবাদ। এটা কয় কেজি করে ওজন হবে এটা? 20-25 কেজি হবে ওজন। অনেক বড় কাঁঠাল, অনেক ডিলের কাঁঠাল। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি আরো। যেমনটা বলেছিলাম আমরা যে দেখাবো যে কি পর্যন্ত কাঁঠাল বাজারে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন?
বাজার চড়া।
চড়া। কাঁঠাল তো শেষের দিকে নাকি?
হ্যাঁ, কাঁঠাল শেষের দিকে।
আর কতদিন পাওয়া যাবে?
তো সপ্তাহানিক খাবার, সপ্তাহ বা 10 দিন থাকবে।
আর এক মাস চলবে।
এক মাস চলবে ইনশাল্লাহ। গেছে সপ্তাহে তার ছিলাম, বলছিল যে এখনো লাখখানি কাঁঠাল আসে, আসলে কি তাই নাকি?
আর ওখানেও লাখানি আছে।
এখনো লাখখানি আছে। এই যে কাঁঠালগুলো নামাইতেছেন, এর কিরকম দামে কিনছেন আজকে?
দামে গেছি 140 টাকা।
140 টাকা পিস। না, কাঁঠাল তো কালার ভালো, দাম তো ভালো থাকার কথাই, কাঁঠালও ডিলের কাঁঠাল। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে, দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু সত্য কথা যে এই বাজারে এখনো লাখখানির মতন কাঁঠাল বাজারে আসে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু কাঁঠাল রয়েছে, এটা সত্য। কে আনছে কাঁঠাল? কে আনছে ভাই? আসসালামু আলাইকুম। আজকে কি ব্যাপার, মন খারাপ নাকি?
মন খারাপ, দাম বেশি ভালো না।
কেন আজকে দাম কম? এখনো এত কাঁঠাল আসে। আছেন কেমন?
কাঁঠাল আছে তো, কাঁঠাল অভাব নাই, ভালো আলহামদুলিল্লাহ।
আছেন কেমন? কয় গাড়ি আনছেন কাঁঠাল আজকে?
আজকে আছে দুই গাড়ি, বৃষ্টি নিয়ে কাটা হয় নাই।
কাঁঠাল জানে বৃষ্টির জন্য।
হ্যাঁ, মাল আসা হ্যাঁ না আসতে পারে।
হ্যাঁ, রাস্তা তো খারাপ নাকি? রাস্তা ভালো আছে। এই আজকে দুই গাড়ি আনছেন, দুই গাড়িতে কতগুলা কাঁঠাল আছে?
দুইটা আছে আপনার 140টা।
140টার মতন। দাম কেমন বলতেছে?
দাম করতেছে আপনার 10,000।
10,000। 140টা 10,000। তাহলে দাম আজকে একটু কম দেখা যাচ্ছে।
কম দেখা যায়।
আসলে কাঁঠালগুলো মূলত আপনাদের এই গারোর বাজার আর কতদিন পাওয়া যাবে?
আপনার এক মাস পাওয়া যাবো।
আরো এক মাস পাওয়া যাবে ইনশাল্লাহ। না, আজকে কিন্তু অনেকের কাছে জানলাম যে এখনো লাখখানি কাঁঠাল বাজারে আছে। এটা কি সত্য কথা নাকি?
হ্যাঁ আছে, সত্যই।
সত্যই। আরো মাসখানি পাওয়া যাবে, আর
আপনার মাসখানির মধ্যে এক মাসে কালাবই
আসতেই থাকবে এইভাবে, একটু কমবে আর কি, লাখের কমবে।
কমাবো আর কি, কমবো। হ্যাঁ কমবো।
আচ্ছা, অনেক কাঁঠাল আসে আসলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, দেখি আরো একটু সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে অনেক কাঁঠালের গাড়ি আসতেছে ওই দিক থেকে। আমরা শেষ পর্যন্ত যাব, আপনারা ভিডিওটা টান দেবেন না, যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল বাজারে আসতেছে এখনো। রাস্তাঘাটও কিন্তু একদমই ভাঙ্গাচোরা দেখা যাচ্ছে। যে
আরে এখন কি করবো?
যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন।
যা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ রাখতে ভালো
আজকে বাজার কেমন?
আছে, কম এরকম না,
কম। কিরকম? সব বাজারে তো কাঁঠালে বাজার আগুন, আপনাদের বাজার কম নাকি?
কমই তো
হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে। মনে করুন দেখলে যে মনে করুন যে দেখা গেছে ছোট বড় সব মিলাইয়া 60টা আছে, 3000 কয় 3500 কয় এরকম।
ছোট বড় সব মিলা? হ্যাঁ হ্যাঁ, 3000 3500।
হ্যাঁ
আসলে তো আপনাদের বাজারে অসংখ্য কাঁঠাল আসে এখন, অন্য অন্য বাজারে কিন্তু এত কাঁঠাল আসে না।
হ্যাঁ, অসংখ্য।
যেই কুতুবপুরে এত কাঁঠাল আসতো, সেই বাজারে কিন্তু এখন দেখা যায় যে 1-2 হাজার কাঁঠালও আসে না।
না না না, হ্যাঁ
আর আপনাদের বাজার কত এখনো লাখের উপরে হবে?
হ্যাঁ, তা তো অবশ্যই। দেখেন না কি পরিমাণ গাড়ির সিরিয়াল আছে।
<laughs> আমি তো মনে হয় যে 1 কিলোর মতন আসলাম, এই কাঁঠাল আসতেই আছে, এত কাঁঠাল আসছে, অনেক কাঁঠাল আসছে।
হ্যাঁ, আসতেই আছে, অনেক কাঁঠাল বিভিন্ন জায়গা থেকে আসে তো, অনেকে গাড়ি নিয়ে আসে।
এই যাই হোক, ধন্য। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্যই কাঁঠাল কি আসে।
এই তো আমি আসছি হলো মনে করুন যে 40 কিলো ফাঁকে থেকে আসছি নিয়ে।
আচ্ছা আচ্ছা, যার ফলে এই বাজারে কাঁঠাল বেশি আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই
যার ফলে কাঁঠাল বেশি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি, আমি ভিডিওটা লম্বা করব না। দেখতেই পাচ্ছেন যে অনেক কাঁঠাল আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম কেমন আজকে বাজার কেমন?
আজকে বাজার বেশি না, সুবিধা না।
সুবিধা না? আচ্ছা, কয় পিস আনছেন, কত করে বলতেছে?
40 পিস আনছি, দাম চাইছি 3500, দাম কয় 1800 2000।
হ্যাঁ, দাম কেমন? 1800, 2000, 35 পিস, 40 পিসের দাম অনেকটাই কম।
40 পিস।
এই যাই হোক, ধন্যবাদ। আমি আর বেশি লম্বা করব না, দেখাইলাম শুধু যে দেখি কোন পর্যন্ত রয়েছে কাঁঠালের গাড়ির সিরিয়ালগুলা, দেখতেই পাচ্ছেন। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।